জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন জেদ আর আত্মবিশ্বাস সাফল্য মাপার মানদণ্ড আপনি কি অর্জন করছেন সেটা নয় বরং আপনি পড়ে যাবার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও মারাত্মক সাফল্য হল পঁচানব্বই পারসেন্ট কঠোর পরিশ্রম চার পার্সেন্ট অনুপ্রেরণা আর এক পার্সেন্ট ভাগ্যর ফলাফল পরাজিতরা যা যা পারে তার উপর গুরুত্ব দেয় অন্যদিকে বিজয়ীরা জয়ী হতে গেলে কি কি করতে হবে সেটার উপর গুরুত্ব দেয় ইন্ট মানে কিছু শেষ নয় ইন্ট শব্দের অর্থ হচ্ছে এফোর্স নেবার ডাই অর্থাৎ প্রচেষ্টার একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয় প্রত্যেকটি পরাজয়ের পর মানুষ তার আত্মমূল্য হারিয়ে ফেলে যেটা তার পরবর্তী হারের কারণ পরাজিতরা কোনো কিছু গটার অপেক্ষায় থাকে তারা কখনো কিছু গটাতে পারে না যে সব কিছু তৈরি অবস্থায় পেতে চায় সে জীবনে কিছু করতে পারে না নো শব্দের অর্থ না নয় নো মানে হল নেক্সট অপরচুনিটি বা পরবর্তী সুযোগ আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কতটুকু পরিশ্রম করছেন এবং কোন ধরনের মানুষের সাথে মিশছেন তার উপর ফাস্ট ইম্প্রেশন খুবই গুরুত্বপূর্ণ একজনের সাথে সাক্ষাৎ হওয়া তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায় সম্পর্ক তৈরি করা একটি প্রতিক্রিয়া বা প্রচেষ্টার ফলাফল কোন আকস্মিক ঘটনা নয় আপনার ঘৃণাকারীরা আপনার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা তাদেরকে সেই অনুযায়ী ব্যবহার করুন মানুষের শক্তি তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে ধারাবাহিক প্রচেষ্টা এবং অনুশীলন ছাড়া আপনার প্রতিভা মূল্যহীন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় যে আবেগকে কম মস্তিষ্কে বেশি প্রাধান্য দেয় সে জীবনে সফল হয় আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের কতটা কাছাকাছি আছেন তাই কখনোই লক্ষ্যর পিছু দেওয়া করা বন্ধ করবেন না রাগ আপনার এক নাম্বার শত্রু এটাকে আসতে দিন যেতে দিন কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না প্রতিদিন কিছুটা সময় গুরুজনের সাথে কাটান গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না আপনি সফল না হলে কেউ আপনার ব্যর্থতার গল্প শুনবে না আপনার জীবন কতটা কঠিন তা কেউ ভাবে না আপনি সবাইকে খুশি করতে পারবেন না এবং যদি আপনি সেই চেষ্টা করেন তবে আপনি আপনার নিজস্বতাকে হারাবেন আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না কার কাছে আপনি কতটুকু প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে কার জন্য কতদিন কিছু করার সামর্থ্য আপনার আছে তার উপর যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না সে ঠকবে ভুল করবে দাক্কা খাবে তারপর ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে